কোমর ব্যথা এবং পিঠের ব্যথা দূর করতে আমরা এভাবে দুই পা হাঁটুর কাছে ভাঁজ করে নিয়ে এসে এভাবে ধরবো। এই অবস্থাতে আমরা পুরো শরীরটাকে এভাবে ডানে এবং বামে একটু করে মুভ করাবো। এইভাবে দশ থেকে বিশ বার মুভ করাবো। কারো কারো দুই হাতে ধরে রেখে করতে কষ্ট হতে পারে, কারণ দুই দিকে মুভ করাতে একটু অসুবিধা ফিল হতে পারে। সেক্ষেত্রে এভাবে দুই হাঁটু দুই পাশে ধরে এরকম ভাবে যাব এবং কনুইয়ের সাপোর্ট নিয়ে, এই যে এখান থেকে যখন অন্যদিকে আসছি কনুইয়ের সাপোর্ট নিচ্ছি, কনুইয়ের সাপোর্ট নিয়ে অন্যদিকে একটু হালকা করে পুশ করব, তাহলে আমরা খুব ইজিলি দুই দিকে আসতে পারবো। এবং এটা যখন করছি তখন আমাদের এই যে পিছনের যে মেরুদণ্ড রয়েছে, মেরুদণ্ডের দুই পাশের যে উঁচু অংশটা রয়েছে, যে মাসলগুলো রয়েছে, সেখানে খুব সুন্দর মাসাজ হয় এবং যদি কোনো ব্যথা থাকে সেটা দূর করতে হেল্প করে।